সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে চা ব্যবসা বিষয়ক কিছু আপডেট দেওয়ার উদ্দেশ্যে। যারা দীর্ঘদিন যাবৎ চা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তারা অনেকেই জানেন বর্তমান সময়ে চায়ের রেট আগের তুলনায় অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। আর যে কিছুদিন আগে চায়ের রেট অনেক কম ছিল, তো ওই সময়টায় আপনারা কম রেটে চা পাতা ক্রয় করতে পেরেছেন। আর যারা কম রেটে চা পাতা ক্রয় করেছিলেন মার্কেটেও তারা কম রেটে সেল করেছিলেন। সেই সুবাদে তারা অনেকেই কম রেটে কোথায় চা পাতা পাওয়া যাচ্ছে সেই বিষয়টা জানতে চাচ্ছে। বিভিন্ন জায়গায় তারা ফোন দিয়ে আসছে, এমনকি আমাদেরকেও অনেকে ফোন করে আসছেন যে আমাদের কাছে আগের যেই কম রেটের চা পাতাগুলো ছিল সেগুলো আছে কিনা। বন্ধুরা, মার্কেট এমন একটা জায়গা যেখানে কোনো নির্দিষ্ট টাইম থাকে না যে কখন দাম বাড়বে বা কখন দাম কমবে। তো চায়ের রেট অনেক অংশে অনেক দিন কম ছিল। বর্তমান সময়ে চায়ের রেটটা বৃদ্ধি পাওয়ার মূল যে কারণটা সেটা আপনাদের জানা প্রয়োজন। এই বিষয়টা যদি আপনি জানেন তাহলে আপনার বিজনেস করতে সুবিধা হবে, আপনি সহজে বুঝবেন কেন চায়ের রেট বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণের চা উৎপাদিত হচ্ছে। কাঁচা যে পাতা পাতাগুলো যে সমস্ত কৃষকরা কাঁচা পাতা চাষ করে থাকে তারা এই পাতাগুলো কাঁচা বিক্রি করে থাকে এবং যাদের ফ্যাক্টরি রয়েছে তারা এই কাঁচা পাতাগুলো ক্রয় করে থাকে। তো সেই সুবাদে দেখা যাচ্ছে অন্য অন্য সময় বা গত বছর কাঁচা পাতার যে দামটা ছিল সেই তুলনায় চাষিদের ওই রেটে চা পাতা বিক্রি করে পোষাচ্ছিল না, যার কারণে এটা তারা কমপ্লেন করে এবং অনেকে চা পাতার চাষ করায় নিরুৎসাহিত হয়। এই বিষয়গুলো যখন গভর্নমেন্টের কাছে যায় এবং তারা এই বিষয়গুলো যখন জানে, সরকার এই বিষয়টার উপর দৃষ্টিপাত করেছে এবং প্রতি কেজি চায়ে, অর্থাৎ আমরা যে চাগুলো খোলা বাজারে পেয়ে থাকি বা আমরা যে চাগুলো ক্রয় করে আপনাদেরকে দিয়ে থাকি, এই চাগুলোতে প্রতি কেজিতে প্রত্যেকটি বাগানের চায়ে ষাট টাকার মতো রেট বৃদ্ধি পেয়েছে। যার কারণে বর্তমান সময়ে যেই সমস্ত ব্যবসায়ীরা কম রেটে চা পাতা বিক্রি করত তারা আর সেই হিসেবে চা বিক্রি করতে পারছে না। কৃষকদের দিকে তাকিয়ে সরকার রেট বৃদ্ধি করেছে, সেই প্রভাবটা আমাদের উপর পড়েছে। বিশেষ করে পাইকারি যে ব্যবসায়ীরা তাদের উপর সেই প্রভাবটা পড়েছে। এই জন্য এখন থেকে আর আগের মতো এত কম রেটে চা পাতা বিক্রি করা যাবে না। তথাপিও আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা চায়ের বিজনেস করছেন এবং মার্কেটে টিকে থাকার চিন্তা ভাবনা করতেছেন, তাদের দিক তাকিয়ে আমরা আমাদের বেনিফিটটা কম রেখে আপনাদেরকে সাশ্রয়ী মূল্যে চা পাতা দিয়ে আসছি বা ভবিষ্যতেও দেব। তো দ্বিধাদ্বন্দ্বে না ভোগে এবং আপনারা যারা অপেক্ষায় রয়েছেন চায়ের রেট কমবে, এই অপেক্ষার অবসান কোনোদিনও ঘটবে না। কারণ চায়ের বর্তমান যে রেট রয়েছে ভবিষ্যতে এর চেয়েও বেশি হতে পারে। যার জন্য আপনি যদি বিজনেস করতে চান এবং আপনার মার্কেটকে টিকে রাখতে চান, সময়ের সাথে তাল মিলিয়েই কিন্তু আপনাকে বিজনেস করতে হবে। সেই দিক বিবেচনা করে যারা বিজনেস করতেছেন তারা বসে না থেকে চা পাতার অর্ডার করুন এবং আপনি আপনার মার্কেটে চা পাতা সেল করুন। অন্যান্য যেই কোম্পানিগুলো রয়েছে তাদের সাথে সমন্বয় করে তারা কত রেটে সেল করতেছে সেই দিক বিবেচনা করে আপনি আপনার পণ্য বাজারে বাজারজাত করুন এবং মার্কেটে টিকে থাকুন। কিছু কিছু সময় দেখা যায় যে অনেকেই মনে করে থাকেন দাম বৃদ্ধি পেয়েছে এখন কিনবো না এবং এই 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 প্রোডাক্টগুলো কিনে এখন বাজারে বাজারজাত করলে আমাদের লাভের অংশটা কম থাকবে, এই জন্য অনেকেই ক্রয় করে না। কিন্তু কিছুদিন পরে দেখা যায় বর্তমান যে রেট আছে তার চেয়েও আরো দুই গুণ বৃদ্ধি পেয়ে গেছে। তখন তারা আফসোস করে, আরে আগে যদি কিনতাম তাহলে আর এই সমস্যাটা হতো না। যার জন্যে চায়ের বাজার বর্তমান সময়ে ঊর্ধ্বমুখী, এখন যেইভাবে আছে এইভাবে আপনারা বিজনেস করতে থাকুন, সময়ের সাথে তাল মিলিয়ে চলাটা শিখুন এবং মার্কেটে টিকে থাকুন, এটাই আমি আশা করি। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে বিজনেস করে আসছেন আপনাদেরকে সবসময় সার্বিক সহযোগিতা প্রদান করে থাকি, এখনও সহযোগিতা করব। আর আপনারা অনেকে জানেন যে আমি নিয়মিত ইউটিউবে ভিডিও দিতে পারছি না, বিভিন্ন ব্যস্ততার কারণে, বিভিন্ন ঝামেলার কারণে সময় দিতে পারছি না, যার জন্য আপনারা মন খারাপ করবেন না। তো আজকে হাতে একটু সময় ছিল, যার জন্য একটি ভিডিও করতে বসলাম। আপনারা যারা এই ভিডিওটি এতক্ষণ দেখছেন আপনারা আশা করি কথাগুলো শুনে উপকৃত হয়েছেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং যারা পুরান রয়েছেন মার্কেটে দীর্ঘদিন যাবৎ বিজনেসে যুক্ত রয়েছেন, বসে না থেকে মালের অর্ডার করুন। আর মালের অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।